আজ পৃথিবীর ইতিহাস বদলে দেব। এইটা সাধারণ মেশিন না, এইটা টাইম মেশিন। বস, এটা দিয়ে সময় ভ্রমণ হবে নাকি ধান ভানা হবে? আমার তো সন্দেহ লাগছে। আমি অতীতে গিয়ে রাজা হব, তুই হিংসা করিস না জোকার। তৈরি হ। থামাও লাল হাল্ক, প্রকৃতির নিয়ম ভেঙো না, সময়ের সাথে খেলা বিপজ্জনক। কাশ কাশ। বস, ডিজেলে কি ভেজাল আছে নাকি? দম তো আটকে যাচ্ছে।
মুহূর্তের মধ্যে লাল হাল্ক আর জোকার সময়ের অতল গহ্বরে উধাও হয়ে গেল।
কোমরটা গেল, কিন্তু গাছগুলো এত বড় কেন? এটা কোন গ্রাম? বস, ভূমিকম্প হচ্ছে নাকি? নাকি কোনো দানব আসছে? আরে আহ, এটা কোন বাড়ির বড় গিরগিটি? এত বড় কেন? বস, এটা গিরগিটি নয়, সাক্ষাৎ মৃত্যু। পালান, নইলে ডিনার হয়ে যাব। বন্ধুরা, ভয় নেই, তোমাদের বড় ভাই হাল্ক এসে গেছে। তোর গিরগিটিগিরি ছুটাচ্ছি।
বিপদ শেষ হতে না হতেই তারা আদিম মানুষের হাতে বন্দী হল।
বস, ওরা আমাদের ধুয়ে পরিষ্কার করছে, মনে হয় বারবিকিউ পার্টি করবে। খবরদার, কাছে আসবি না, আমি সাত্তর সাতাতে কল দিয়ে পুলিশ ডাকবো। ওরে বাবা, আমার আইফোনটা চিবিয়ে খেলো। দেখা যাক সর্দারের শক্তি কেমন।
এসো পাংজা লড়ি।
সর্দারই সেরা। এখন নিশ্চয়ই আমাদের ছেড়ে দেবেন। আমাদের ছেড়ে দেবেন। আমি জাদুকর। দেখ আগুনের জাদু, সবাই পায়ে পড়। আগুন, আগুন! ওরে বাবারে, আমার পেছনের লুঙ্গিতে আগুন! এখানেও শান্তি নাই। বাঁচাতে বাঁচাতে আমার হাড় মাস শেষ হয়ে গেল। চল জলদি, সময় শেষ, পোর্টাল বন্ধ হয়ে যাচ্ছে, জলদি মেশিনে ওঠ। আমার বাটা স্যান্ডেলটা পড়ে গেছে, ওটা ছাড়া আমি যাব না।
বিপদের মুখ থেকে তারা অবশেষে বর্তমানে ফিরে এলো।
ওরে বাবা, স্যান্ডেল পাইলাম না, বদলে কামড় পাইলাম। আর অতীতে যাব না।
এটা আর্ট ফিল্ম ভাই, ইঁদুরটাই তো আসল অভিনয় শিল্পী।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের অভিযানে।